একটা দেশের সীমান্তে অনুপ্রবেশ। এখন সোজা কথায় যেখানে কনফিউশনটা সেটা হচ্ছে যে অনুপ্রবেশকারী না শরণার্থী বা রেফিউজি, এই প্রসঙ্গটাই মূল জায়গা যে বিষয়ে যে কোনো মানুষের একটা অবস্থান নেওয়াটা খুব জরুরি। অনুপ্রবেশকারী বা ইনফিল্ট্রেটর যদি বলা হয়, তাহলে সংজ্ঞা হিসেবে বললে বলতে হবে যে সে অবৈধভাবে ভারতের মাটিতে বা অন্য যে কোনো দেশের মাটিতে সে প্রবেশ করেছে, এবং অবৈধভাবে প্রবেশ করেছে শুধু নয়, অবৈধভাবে সে থেকে গেছে এবং থেকে গিয়ে তার উদ্দেশ্যটা মোস্টলি হস্টাইল, মানে সে ভারতবর্ষের বা যে কোনো দেশের বিরুদ্ধে কোনো একটা কাজ করতে চাইছে। সেটা গুপ্তচর বৃত্তি হতে পারে, সেটা টেররিস্ট কোনো একটা অ্যাক্ট বা বলা যেতে পারে যে নাশকতামূলক কোনো কাজ সে করতে চায়। এইভাবে একজন যিনি বাইরে থেকে আসছেন এবং অবৈধভাবে ঢুকে পড়েছেন তাকে আমরা ইনফিল্ট্রেটর বা অনুপ্রবেশকারী বলব। আর উল্টো দিকে যদি কোনো দেশে থেকে মানুষ আসেন আশ্রয় নিতে, সেই আশ্রয় নেওয়ার ক্ষেত্রে তখন আমরা তাকে অন্য চোখে দেখব, মানে মানবিক চোখে দেখব, তাকে আমরা শরণার্থী বা রিফিউজি বলব, যার কোনো হস্টাইল ইন্টেন্ট নেই এবং যিনি বৈধভাবেই এই দেশে থাকতে চান বা যে কোনো দেশে থাকতে চান। এখন কথাটা হলো যে একদম গোড়ার কথা যদি বলি, তাহলে উনিশশো একান্নতে জেনিভা কনভেনশন হয়, মানে একেবারে দ্বিতীয় মহাযুদ্ধের পরে। কারণ দ্বিতীয় মহাযুদ্ধের সময় অনেক দেশ থেকে অনেক মানুষ স্থানান্তরিত হয়েছে। তো মূলত আমরা এটাকে ডিসপ্লেসমেন্ট বলছি। তো এবার ডিসপ্লেসমেন্টটা ইন্টারনেশন হতে পারে, অর্থাৎ দুটো দেশের মধ্যে ডিসপ্লেসমেন্ট হতে পারে, ডিসপ্লেসমেন্ট নিজের দেশেও হতে পারে, হয় না যে তা নয় যে একটা বিশেষ কোনো রাজ্য থেকে অন্য রাজ্যে কেউ গেলেন, তাতে ডিসপ্লেসমেন্ট আমরা বলবো বা স্থানান্তকরণ বলবো।
তো এই যে স্থানান্তরিত হওয়া, এটার একটা নিয়ম আহ বাঁধার কথা হয়েছিল। এর আগে নাইনটিন ফর্টি এইটে একটা কার্টাগেনা কনফারেন্স হয়, সেখানে কিছু নিয়ম হয়, তারপর একান্নতে এসে জেনিভা কনভেনশনে একদম ফাইনালাইজ করা হয়েছিল। সেইখানে কি কি কারণে একজন মানুষ অন্য দেশ থেকে এলে তাকে যে কোনো দেশ গ্রহণ করতে পারে, তার একটা চার্টার তৈরি হয়। তো তার মধ্যে ছিল হচ্ছে যে যদি কেউ কোনো ধর্মীয় মানে আহ দাঙ্গা বা ধর্মীয় কোনো সন্ত্রাসের জায়গা থেকে তিনি আক্রান্ত বলে আসেন, বা যদি জাতিগত সন্ত্রাসের জায়গা থেকে তিনি আসেন, বা যদি কোনো ন্যাচারাল ডিজাস্টার বা প্রাকৃতিক দুর্যোগের জন্য আসেন, বা কোনো পলিটিক্যাল মানে বিলিফ সিস্টেম, পলিটিক্যাল বিলিফ সিস্টেম যেটা তার দেশে তাকে মেনে নিচ্ছে না, তার উপর অত্যাচার হচ্ছে, সেই জন্য তিনি আসেন। এবং খুব গুরুত্বপূর্ণ এখানে আরেকটা কারণ রয়েছে, সেটা হচ্ছে যে একটা দেশ থেকে অন্য দেশে আসার ক্ষেত্রে যুদ্ধ একটা খুব গুরুত্বপূর্ণ কারণ, যে যুদ্ধ বা গৃহযুদ্ধ হচ্ছে সেই দেশে, সেই দেশ থেকে এই দেশে এলেন, আহ পালিয়ে এলেন, কারণ তার নিজের প্রাণ সংশয় হচ্ছে। তাই এই যে ক্যাটাগরাইজেশনটা হয়েছিল, এখানে একটা বিষয় প্রথম থেকেই কিন্তু মিসিং, এবং সেটা নিয়ে বামপন্থীরা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছে, সেটা হচ্ছে অর্থনৈতিক বিপর্যয়। কোন দেশের যদি অর্থনৈতিক বিপর্যয় হয় বা তিনি যদি অর্থনৈতিকভাবে একদম মানে মার্জিনালাইজড বা একদম প্রান্তিক মানুষ হন, তিনি যদি নিজের দেশ থেকে ছেড়ে অন্য দেশে আসতে চান, সেটা আমরা ওই জেনিভা কনভেনশনে দেখেছি অনুমোদিত না হতে। কিন্তু সারা পৃথিবীতে যত ইমিগ্রেশনের ইতিহাস, সেটা মানে আমি ধরে নিচ্ছি যে নাইনটিন ফর্টি ফাইভ এর পরে, ওয়ার্ল্ড ওয়ার টু এর পরে, সেখানে যেরকম অন্য কারণগুলো রয়েছে, বহু মানুষ কিন্তু স্থানান্তরিত হন অর্থনৈতিক কারণে এবং জীবিকার খোঁজে তারা আসেন। এবার তাদের তারা অবৈধভাবেই আসেন এবং এসে তারপর তারা যখন স্থানান্তরিত হলেন, এখানে বসবাস করার কথা হলো, তখন তাদের ছাড়পত্র অনেক ক্ষেত্রেই দেওয়া হয় না, হয়তো পুশব্যাক বা ফেরত পাঠিয়ে দেওয়া হয়, অথবা তাদের ক্রিমিনালাইজ করা হয় যে ইনি একজন ব্যক্তি হিসেবে একজন অপরাধী এবং অপরাধী হিসেবে ট্রিট করা হয়। আর কিছু ক্ষেত্রে তাদের ডিটেনশন ক্যাম্পেও পাঠানো হয়। কিন্তু এই ক্রিমিনালাইজেশনের বিরুদ্ধে বা ডিটেনশনের বিরুদ্ধে বা সবচেয়ে বড় কথা যে তাদের না নেওয়া এবং পুশব্যাকের ক্ষেত্রে বামপন্থীরা কিন্তু সমর্থন করেনি এই বিষয়টাকে।
এখন প্রশ্ন হচ্ছে যে এই যে যারা এলেন রিফিউজি হিসেবে, এই ঘটনাটা যদি আমি আমাদের ক্ষেত্রে বলি, আমাদের দেশের ক্ষেত্রে বলি, তাহলে আমরা একদিকে দেখেছি যে সাতচল্লিশ সালে দেশ ভাগ হওয়ার পর যেরকম পাকিস্তান এবং পাঞ্জাব সীমান্তে অনেক মানুষ পাকিস্তানে গেছেন, অনেক মানুষ পাকিস্তান থেকে এসেছেন, এই ঘটনাটা যেরকম ঘটেছিল সেই রকম বাংলাতেও এই ঘটনা ঘটে, কারণ বাংলা বিভক্ত হয়েছিল এবং এই বাংলা বিভক্ত হওয়ার পরে বিশাল সংখ্যক মানুষ পশ্চিমবঙ্গে আসেন আশ্রয় নিতে। এবং যেহেতু সেটা একটা বড় মানে রাজনৈতিক কারণও ছিল এক নম্বর বিষয়, আর দু নম্বর হচ্ছে যে সেটার সঙ্গে এই স্বাধীনতা সংগ্রাম এবং পলিটিক্যাল যে টার্ময়েল সেটাও যুক্ত ছিল, সেই কারণে তখন তাদের এখানে বসবাসের জন্য ব্যবস্থা করা হয়। প্রচুর অসুবিধেও হয়, মানে তাদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হয় আমরা জানি। এবং মূলত বাংলা সভ্যতা ভীষণভাবে আঘাতপ্রাপ্ত হয়। এবং সেই সময়েও যখন এখানে স্থানান্তরিত হয়েছেন মানুষ, তখন তার ভিত্তিতে ভিত্তিতে যে উদ্বাস্তু আন্দোলন গড়ে ওঠে, সেই উদ্বাস্তু আন্দোলনে কিন্তু বামপন্থীদের ভীষণ সক্রিয় ভূমিকা ছিল। এবং বামপন্থী শুধু নয়, বামপন্থী বুদ্ধিজীবী, গণতান্ত্রিক এবং প্রগতিশীল মানুষ, তারা কিন্তু মানবিকতার স্বার্থেই মানুষকে এখানে জায়গা করেছে দিয়েছিলেন, ঠাঁই দিয়েছিলেন। এবং তার পরবর্তীকালে আবার আমরা দেখেছি যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধর পর আরো বহু মানুষ পশ্চিমবঙ্গে এসেছেন এবং সেক্ষেত্রেও বামপন্থীদের উদ্বাস্তু আন্দোলনে ভূমিকা খুব গুরুত্বপূর্ণ ছিল এবং তারা তাদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়েছে। এবার বিষয়টা হলো যে একটা হচ্ছে যে এই যে মানুষ আসছেন, এই মানুষ কিন্তু প্রাথমিকভাবে রাজনৈতিক বিপর্যয় এবং অর্থনৈতিক বিপর্যয়ের কারণেই এসেছেন, কাজ খোঁজার জন্যই এসেছেন। কিন্তু অবশ্যই এখানে ভাষা সন্ত্রাস সেইভাবে কাজ করেনি বা জাতিগত সন্ত্রাস সেইভাবে কাজ করেনি এর আগের ঘটনা। তারপর থেকে যখন আর এই অনুপ্রবেশ বন্ধ হলো বা বন্ধ করা হলো, তখন কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা এলো বর্ডার সিকিউরিটি ফোর্সের, এক নম্বর। আর দু নম্বর কথা আমরা দেখলাম যে সরকার, অর্থাৎ কেন্দ্রীয় সরকার বা রাজ্যের সরকার বিভিন্ন সময় সেন্সাস করলেন। সেন্সাসে কিন্তু একটা বিরাট সংখ্যা আবিষ্কৃত হতে থাকলো যে যারা এসছেন বা আসছেন ইত্যাদি। মুশকিল হলো, প্রথম কথাটা মনে রাখতে হবে যে এইবার কিন্তু সেন্সাস হলো না।
দ্বিতীয় বিষয় যেটা মনে রাখার মতো, যে এইবার যখন যারা আসছেন আমরা দেখতে পেলাম যে যারা অবৈধভাবে আসছেন তাদের প্রথম কথা বিএসএফ কি করে অ্যালাউ করছে, মানে বর্ডার সিকিউরিটি ফোর্স অ্যালাউ করছে কি করে? যদি অ্যালাউ করে তাহলে তার সঙ্গে হোম মিনিস্ট্রি বা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর একদম সরাসরি যোগাযোগ আছে, তাদেরই সেখানে গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার পালা। কারণ কে অবৈধ কে বৈধ এই বাছাইটা করার জন্য কিন্তু মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স আছে। আচ্ছা, এবার দ্বিতীয় প্রশ্ন হলো যে আসার পর তারা দীর্ঘদিন ধরে আমরা দেখছি যে নানা ধরনের ডকুমেন্ট, যেগুলো আধার কার্ড বা মানে ভোটার আইডি কার্ড, এপিক আর কি, এই যে নানা রকমের কার্ড এবং সেইগুলো কিন্তু জাল করা হলো। এখন এটা তো ঘটনা যে আমাদের দেশে স্পুরিয়াস নোটস মানে স্পুরিয়াস কারেন্সি, জাল টাকা বা জাল ওষুধও তৈরি হয়। তো জাল টাকা যখন তৈরি হয়, জাল ওষুধ যখন তৈরি হয়, তখন জাল আধার কার্ড বা জাল রেশন কার্ড বা ভোটার কার্ড যে তৈরি হবে না, এটা তো মানে খুব বাস্তবসম্মত নয়। প্রশ্নটা হলো যে সেটা একটা ইন্ডাস্ট্রিতে পরিণত হলো এবং এই জাল মানে পরিচয়ে প্রচুর মানুষ এখানে থেকে গেলেন। সেটা ভিত্তিতে যদি মানে এই এবার কতগুলো পদক্ষেপ আমরা দেখতে পেলাম। দু হাজার দুই তো আমরা লাস্ট এসআইআর দেখেছি, এটা কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ। কিন্তু প্রশ্ন হচ্ছে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ না হয় দু হাজার দুইতে হয়েছিল, তারপর আবার দু হাজার পঁচিশে হচ্ছে, কিন্তু প্রশ্নটা হলো যে এছাড়া তো আরেকটা পদ্ধতি আছে যেটা কিনা বছর ভোর চলতে থাকে, যেটা কোনো একটা বিশেষ বছরে হয় না, সেই এসিআর। তাহলে এসিআর এতদিন কেন ধরতে পারলো না যে এত জাল আধার কার্ড, জাল ভোটার কার্ড ইত্যাদি হয়েছে? সবচেয়ে বড় প্রশ্ন, যখন এই আধার কার্ড প্রবর্তন করা হয়েছিল তখন কিন্তু মানুষ দীর্ঘ সময় ভারতবর্ষের জনগণ তারা মানে উপস্থিত থেকে তাদের আধার কার্ড তৈরি করিয়েছেন এবং এটাকে বলা হয়েছিল যে ফুল প্রুফ একটা কার্ড, যে কার্ডটা দিয়ে তিনি সবকিছু করতে পারবেন। কিন্তু এখন যদি বলা হয় যে এই আধার কার্ড জাল হয়, সুতরাং আধার কার্ডের উপর বিশ্বাসযোগ্যতা নেই, বা ভোটার কার্ডও জাল হয়, ভোটার কার্ডের উপর বিশ্বাসযোগ্যতা নেই, রেশন কার্ডও তাই বলে যতগুলো লিস্টে মাপকাঠি দেওয়া হলো সেই প্রত্যেকটাই কিন্তু জাল হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে এই প্রশ্ন আজকে থাকবে যে আধার কার্ডের ওপর তখন অতটা গুরুত্ব দেওয়া হলো কেন, বা আধারটাকে ফুল প্রুফ করা গেল না কেন?
এই প্রশ্নে কিন্তু একদিকে যেরকম কেন্দ্রীয় সরকারের কাছে এই প্রশ্ন থাকবে যে তাহলে এক বর্ডার আমরা আটকাতে পারলাম না কেন অনুপ্রবেশ, দু নম্বর হচ্ছে যে বর্ডার ছাড়াও বলছি যে যে আধার কার্ড দিয়ে মানুষ এখানে জাল করছেন বা নিজেদের ভুয়ো পরিচয়পত্র তৈরি করছেন, সেই আধার কার্ড ধরতে পারলো না কেন? তিন নম্বর প্রশ্ন হচ্ছে, আরেকটা আছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে এই যে একটা বড় মেশিনারি অপারেট করে, যেটা আমাদের রাজ্যে বা বিভিন্ন রাজ্যেই হয়তো করে, এই যে জাল মানে আধার বা ভোটার কার্ড তৈরি হওয়ার সেই যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা বন্ধ করার কথা হচ্ছে পুলিশের। তো সেক্ষেত্রে পুলিশের ভূমিকা কি? অর্থাৎ এখানে যদি কেউ টাকা জাল করে বা এখানে যদি কেউ ওষুধ জাল করে, তাহলেও যেরকম পুলিশের একটা দায়িত্ব থেকেই যায় যে তারা কেন খোঁজ পেলেন না। স্বাভাবিকভাবেই এখানে যদি কেউ পরিচয়পত্র জাল করে, তো তাদের কাছে এই প্রশ্ন থাকবে কিন্তু যে তারা কেন আগে থেকে খবর পেলেন বা জানলেন না। বারবার বলা হচ্ছে যে বাইরে থেকে যারা অনুপ্রবেশ করছেন তারা একটি বিশেষ সম্প্রদায়ের মানুষ বা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ওপরেই শুধুমাত্র কেন এই মানে এই দোষারোপটা করা হচ্ছে? কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখেছি সংখ্যাগুরু মানুষও ওপার বাংলা থেকে এপার বাংলায় এসছেন, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে, আমরা যদি আসামের ঘটনাটা দেখি, তো সেখানে যে ডিটেনশন ক্যাম্প তৈরি হয়েছে, সেই ডিটেনশন ক্যাম্পে তো সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষই রয়েছে। তার মানে এটাকে শুধুমাত্র ধর্ম দিয়ে জাজ করা যাবে না। এই একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু রয়েছে। কারণ যে যখন দু হাজার উনিশে সিএএ হলো বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হলো, তখন থেকেই কিন্তু মানুষের মনে এই ভয়টা রয়েছে এবং বামপন্থীদের বিশেষ করে এই মতামতটা রয়েছে যে সিএএ হবে কেন, এমন সিএএ যেখানে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সেটাকে অ্যামেন্ড করে বা পরিবর্তন করে এই আইনটাকে দেখানো হলো যে সব ধর্মের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, তারা বিভিন্ন দেশ থেকে ভারতবর্ষে আসতে পারেন, দু হাজার চোদ্দোর পর থেকে যারা এসছেন তাদের বৈধতা দেওয়া হবে শুধুমাত্র একটি বিশেষ সংখ্যালঘু সম্প্রদায় ছাড়া। এইখানে কিন্তু একটা সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টাও রয়েছে এবং এর মধ্যে একটা ষড়যন্ত্র রয়েছে। সব থেকে বড় প্রশ্ন যে এসইআর তো চলছিলই, এবার এসআইআর যদি করতেই হতো তাহলে সেটা ঠিক বিভিন্ন রাজ্যে বিধানসভা ইলেকশনের আগেই কেন করা হচ্ছে, এটা এতদিন করা হলো না কেন? এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ আমার যেটা মনে হয় সেটা হচ্ছে এই এসআইআর করার নামে একদিকে যেরকম একটা ভীতি বা সন্ত্রাসের আবহ তৈরি করা হচ্ছে, এবং সেটা একটা দিকে সত্যি। দু নম্বর দিকে সত্যি হচ্ছে যে সেটাকে কাজে লাগিয়ে এই ধর্মীয় বিভাজন এবং একটা প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতার জায়গাও ভীষণভাবে তৈরি করা হচ্ছে এই বঙ্গে। আমার প্রশ্ন হচ্ছে যে এর সমাধান কি হবে, সেই সমাধানটা খুব গুরুত্বপূর্ণ। কেউ বলতেই পারেন যে নির্বাচন কমিশন অটোনোমাস বডি, তারা তাদের সিদ্ধান্তে চলছেন, কিন্তু নির্বাচন কমিশনের ভূমিকা আমরা বহুবার বহু রকম হতে দেখেছি। তাদের যে সম্পূর্ণ নিরপেক্ষ এবং অটোনোমাস একটা বডি, স্বয়ংসম্পূর্ণ একটা বডি, এটা বলতে পারবো না।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে।